টেকনাফ সেন্টমার্টিন নৌরুটে ৭ দিন ধরে সব ধরনের নৌ চলাচল বন্ধ রয়েছে। টেকনাফ শহরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্নের কারণে খাদ্য সংকট দেখা দিয়েছে ১০ হাজারের বেশি বাসিন্দার মাঝে। আবহাওয়া ভালো থাকলে বিকল্প পথে নৌ চলাচলের চিন্তা করেছে সংশ্লিষ্টরা। জানা গেছে, গত ৫ জুন থেকে টেকনাফ সেন্টমার্টিন নৌরুটে ট্রলার ও স্পিডবোটকে লক্ষ্য করে নাফ নদীর ওপার থেকে আরাকান আর্মি বারবার গুলি ছুড়ছে। এতে কেউ হতাহত না হলেও গুলি লেগে ক্ষতিগ্রস্ত হয়েছে এসব নৌযান। তখন থেকে তারা নৌ চলাচল বন্ধ রেখেছে। ফলে দিন দিন খাদ্য সংকটে পড়েছে দ্বীপের বাসিন্দারা। টেকনাফ সেন্টমার্টিন নৌরুটের বোট মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদ জানান, সেন্টমার্টিনে খাদ্য সংকট ও যাতায়াতের কথা বিবেচনা করে প্রশাসনের অনুমতি নিয়ে বিকল্প পথে চলাচলের উদ্যোগ নেওয়া হয়। আবহাওয়া ভালো থাকলে যে কোনো সময় সেন্টমার্টিনের উদ্দেশ্যে পণ্যবাহী ট্রলার ছেড়ে যাবে। তবে এই পথে চর থাকার কারণে ঝুঁকির কথাও উল্লেখ করেন তিনি। সেন্টমার্টিন ইউনিয়নের চেয়ারম্যান মুজিবুর রহমান গণমাধ্যমকে বলেন, দ্বীপে যে চাল আছে তাতে বড়জোর দু-একদিন চলতে পারে। সবজিসহ নিত্য প্রয়োজনীয় জিনিস আগেই শেষ হয়ে গেছে। দ্রব্যমূল্য বেড়ে গেছে বহুগুণ। এই বিষয়ে দ্রুত ব্যবস্থা না নিলে দ্বীপবাসীর খাদ্য সংকট আরও চরমে পৌঁছাবে।